আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে দুপুরবেলা থেকে আমি ভিডিওটা শুরু করছি। তো দেখো, চান করা হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, তারপরে চান করে নিয়েছি। আর একটা শাড়ি, দুটো সায়া এগুলো কেচে নিয়েছি। তো এখন এই শাড়িটা মেলবো। আর আজকে কিন্তু আমি সকালবেলা কোনো ভিডিও করিনি, কারণ অনেক কিছুতেই আমি আজকে ব্যস্ত ছিলাম। ঘরের একটু কাজ করেছি, ঝুল টুলগুলো ঝাড়াঝুড়ি করেছি। আর আজকে একটু মাঠে যাব, তোমাদের ওটা শেয়ার করব। তো চলো শাড়িটা মেলে নিই। আর খাওয়া দাওয়া কিন্তু এখনও করিনি, তবে করব। বড় মেয়ে স্কুলে গেছে, চলো। আজকে খুব হাওয়া। তো বন্ধুরা, আজকে প্রচুর হাওয়া, আর দেখো হাওয়াতে কিন্তু শাড়িটা উড়ে যাচ্ছে। তো খুব কষ্ট করেই আজকে রান্নাটা করলাম, কারণ ওপরে রান্না কাঠে আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে। মাঘ ফাল্গুন মাসে তো হাওয়া দেয়। আর আজকেও আমি শ্যাম্পু করেছি, তো এখন একটু চুলটা ঝেড়ে নেব। আর তোমাদের দাদা চান করছে, তারপরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আমি একটু জিত মামার বাড়িতে যাব। তো চলো বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আজকে আমি ভিডিওটা সকাল থেকেই মানে করতে পারিনি, মানে টাইম ছিল না হাতে। আর দেখো, একজন ফোনটা ধরে দিলে তবে ভিডিওটা ভালো হয়। স্ট্যান্ড আর কতক্ষণ রাখবো বলো? আর স্ট্যান্ডটা তো আমার নষ্ট হয়ে গেছে, মানে ওপরে উঁচু করলে না স্ট্যান্ডটা নিচু হয়ে যায়, ওটা লুজ হয়ে গেছে, তো ওটা ঠিক করে নিতে হবে। আর চলো কি কি রান্না করেছি তোমাদের একটু দেখাই। এই দেখো শোল মাছের ঝোল, আর এখানে আছে এঁটে মাছ, আর এই দেখো ভাত। আর একটা জিনিস রান্না করেছি, ওটা কিন্তু চুলোয় বসানো আছে। তো চলো ওটা তুলে নিয়ে আসি, তারপরে ওটাকে তোমাদেরকে দেখাবো। তো ওটা হচ্ছে সিম, তো সিমটা টমেটো দিয়ে চচ্চড়ি করেছি, আর কিছু করিনি। তো চলো। আর এই দেখো বন্ধুরা, এখনও কিন্তু ভাব উঠছে। তো এটা তো চুলোয় বসানো ছিল। তো এই দেখো সিম চচ্চড়ি করেছি পাকা টমেটো দিয়ে, আর কিছু করিনি। তো আজকে তিন রকম তরকারি আর শোল মাছ বড় মেয়ে আর তোমাদের দাদা খাবে, আমি আর ছোটো মেয়ে খাবো না। তো আমাদের জন্য এঁটে মাছ আর ওদের জন্য শোল মাছ। তো চলো খাওয়া দাওয়া যখন করব ওটা শেয়ার করব তোমাদের। তো চলো।
বন্ধুরা, আমি কিন্তু জিৎ মামার বাড়িতে চলে এসেছি। আর দেখো জিৎ মামা রকিকে কি খাওয়াচ্ছে, দেখো কি খাওয়াচ্ছিস তুই? এই দেখো বিস্কুট আর হচ্ছে পানি, তো ভিজিয়ে রকিকে খাওয়ানো হচ্ছে। তো এখনো ভাত হয়নি তোদের? তো মুখে কথা বল তুই। আর এই দেখো বন্ধুরা, ঘরটা কি সুন্দর করে জিৎ মামা কালকে সাজিয়েছে, এটা তোমাদেরকে দেখায়নি। তো খাটটাই দেখো এই সাইডটাই ছিল, আর খাটটা কিন্তু ওই সাইডে নিয়ে গেছে। এই দেখো খুব সুন্দর ঘর গোছায়। এই দেখো এই সাইডে দেয়ালে টিভিটাও আছে।
লাবু পুতুল।
দাঁড়াও। আর এই দেখো এটা কিন্তু আমার একটা বান্ধবী, আমার কিন্তু ছোট বান্ধবী আছে। তো এ বোন সম্পর্কে হয়, আর এটা বান্ধবী, বোন ভাই একই ব্যাপার, শুধু এই একটু অন্যরকম। মামা, আর এর বাবা হচ্ছে আমার নানা। আর এই দেখো রকি।
গলাটাই চটকি যাচ্ছে গো।
দেখো বন্ধুরা, বিস্কুটগুলো সব খেয়ে নিয়েছে, আর হাতটা কেমন চাটছে দেখো। আমরা কিন্তু পারবো না, আমাদের ভয় করবে। আর এই দেখো কি সুন্দরভাবে চেটে চেটে খেয়ে নিচ্ছে। আর এই দেখো পানিটাও খাবে। তো এরও কিন্তু এই মানুষের মতনই বুদ্ধি। তো জিৎ মামা ঘরটা কি সুন্দর করে গুছিয়েছে, তোমরা একটু কমেন্ট করবা বন্ধুরা, কেমন হয়েছে একটু বলবা। আমার তো খুব পছন্দ হয়েছে আর খুব ভালো লাগছে।
আসো পেছনে।
তো বন্ধুরা, আমি তো জিৎ মামার বাড়িতে চলে এসেছি। আর দেখো আজকেও কিন্তু একটা নতুন শাড়ি পরেছি, শর্ট ভিডিও করব বলে। আর ওর মা কি রান্না করছে চলো তোমাদের একটু দেখাই।
আজকে আবার এগুলো গুছিয়েছি।
এখানটায়
এসো বন্ধুরা, এ দেখো আমার বড় বোন, মানে আমার নানি। কি রান্না হচ্ছে এটা?
আলু চচ্চড়ি, ডিম ভাজা, ডাল।
কাদা আছে এইদিকে দেখবে,
আলু চচ্চড়ি, ডিম ভাজা, ডাল, আর এই দিকটায় ভাত বসিয়েছে। তো ওরাও খুব কাজ করেছে বলে আজকে তারা মানে রান্নাটা দেরি হয়ে গেছে।
দেখে এদিকে আবার কাদা আছে।
তো ওটা জিৎ রান্নাটা করে, রান্না জিৎ করতে পারেনি কারণ দুদিন ধরে ও ঘর পরিষ্কার করেছে, ঘরটা খুব সুন্দর করে গুছিয়েছে। তারপরে দেখো এই ঘরটাও কিন্তু গুছিয়ে নিয়েছে সবটাই। আর ঘর দূরে একটু ঝাড়াঝুড়ি করলে তো একটু লেট হবেই, তাই না? তো সেই কারণেই আজকে লেট হয়ে গেছে। তো কোনো মাছ টাছও নিতে পারেনি। আলু চচ্চড়ি, ডাল আর হচ্ছে ডিম ভাজা, এটাই বেস্ট আর এটাই ভালো। তো চলো বন্ধুরা, আমি তো এখন শর্ট ভিডিও করব, আবার পরে দেখা হচ্ছে, টাটা। তো বন্ধুরা তোমাদেরকে বলেছি যে আমি একটু শর্ট ভিডিও করব, জিৎ মামার বাড়িতে যাব। আর জিৎ মামার বাড়ি এসেছে, ওটা তোমাদেরকে দেখিয়েছি, রকিকে দেখিয়েছি। আর এই দেখো জিৎ মামা, আর আমাদের এই জায়গাটা তো ভাইরাল, তো এখানে আমরা শর্ট ভিডিও কিছুটা করেছি, তো হয়ে গেছে। এবার আমি বাড়ি যাব। আর এই দেখো ওই মাঠে কিন্তু আমি আজকে যাইনি, ওই দেখো মাঠে যাওয়ার কথা ছিল কিন্তু যাইনি। তো এখন বাড়ি যাব, আর ছাদের উপর তো জামা কাপড় মেলা আছে, জামা কাপড় তুলবো, তারপর থালাবাটি, আর বড় মেয়ে স্কুলে গেছে, থালাবাটিগুলো মাজতে হবে। তো চলো জিৎ মামাই, আর জিৎ মামা দেখো লুঙ্গি পরে ড্যান্স দিয়েছে আমার সঙ্গে, ফানি ভিডিও, ড্যান্স না, শর্ট ভিডিওগুলো ফানি, তো ওই ভিডিওগুলো তোমরা দেখবা আর লাইক কমেন্ট করবা।
আমাদের শর্ট ভিডিও।
চলো। রকি রকি রকি, এই দেখো বন্ধুরা রকি আমাকে আর কিচ্ছু বলছে না। এই দেখো রকি, রকি, এই দেখ বাবা কি ভিজেছিল, আঁচলটা ভিজে গেল। শাড়ি ভিজে আছে তোমার নানি?
হ্যাঁ হ্যাঁ, আমার শাড়ি ভেজে।
তো বন্ধুরা এখন আমি বাড়ি যাব, আর রকির সঙ্গে একটু কথা বলেছি আজকে। রকি আমাকে কিচ্ছু বলছে না, দেখো জিৎ মামাকেও কিচ্ছু বলছে না। তো চলো টাটা, আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে। জিৎ মামা আসছি। তো বন্ধুরা তোমরা তো দেখলে আমি জিৎ মামার বাড়ি গিয়েছিলাম, তারপরে জিৎ মামার বাড়ি থেকে বাড়ি চলে এসেছে। আর এসে দেখি তোমাদের দাদা ঘুম থেকে উঠে পড়েছে, তো ও গাড়ি নিয়ে চলে গেছে। আর বড় মেয়ে স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে ওর পড়া আছে, পড়তে চলে গেছে। আর ছোটো মেয়ে তারপরে গেছে। আর সন্ধ্যের আজানও দেওয়া হয়ে গেছে, আমি কিন্তু ঘরে চলে এসেছি। আর ঠান্ডা তো অনেকটাই কমে গেছে, তো দেখো এখনও গায়ে কিন্তু সোয়েটার কিছুই পরিনি, আর চা খাওয়া আমার হয়ে গেছে। তো চলো বন্ধুরা আবার পরে দেখা হচ্ছে। আর এই দেখো আমি কিন্তু ওপর ঘরে চলে এসেছি। তো বন্ধুরা দেখো কতগুলো পালং শাক তোমাদের দাদা দুপুরবেলা নিয়ে এসছে, ওটা তোমাদের শেয়ার করিনি। আর অনেকগুলো বেগুন নিয়ে এসছে, আরও কী কী নিয়ে এসছে ওগুলো নিচেই আছে। আর এই দেখো পালং শাকটা আমি ওপরে নিয়ে এসেছি, কারণ ওটা বাইরে রাখবো, এটা ফ্রিজের মধ্যে আর রাখবো না, বাইরে রাখলে ফ্রিজের থেকেও আমার মনে হয় বাইরেটাই ভালো থাকে। তো চলো, আর কি সুন্দর চাঁদ দেখা যাচ্ছে তোমাদের একটু দেখাবো, তো চলো।
তো এই দেখো বন্ধুরা, চাঁদটা কত সুন্দর দেখা যাচ্ছে। এই দেখো কত উঁচুই মানে চাঁদটা আছে। দেখো আমি কিভাবে দেখছি জানো, তোমাদেরকে দেখাচ্ছি। মানে পুরো মাথার ওপর মোবাইলটা তুলতে হয়েছে, তারপরে চাঁদটা দেখানো যাচ্ছে। কারণ আমি তো ছাদের ওপর আছি, ওপর ছাদে না, দোতলা ছাদে। তো দেখো সেই জন্য ওপরে এরকম করে তুলতে হয়েছে মোবাইলটা, তারপরে চাঁদটা তোমাদেরকে দেখাতে পারছি। আর বাড়ির চারপাশগুলো দেখো বন্ধুরা, সবার ঘরে কিন্তু লাইট জ্বলছে। তো এই দেখো বন্ধুরা, আমি কিন্তু ঘরে চলে এসেছি। আর হচ্ছে টিনের ঘরটা তালা দিয়ে নিয়েছি, এই দেখো চাবি, তো এটা দেওয়া হয়ে গেছে। আর এখন আমি চাবিটা বাইরে রাখবো। বাইরে বলতে সিঁড়ির ওপরে রাখবো, মানে সিঁড়ির ওপরে যে শাড়ি রাখার জন্য একটা আলমারি আছে না, ওর ওপরেই রাখবো। তো বন্ধুরা, ছোটো মেয়ে পড়তে গিয়েছিল আর ও দেখো বাড়িতে চলে এসছে। আর এই দেখো আজকে তো ও নিজে নিজে জামা কাপড় কেচেছিল, তো ও ওপরে ছাদে উঠেছে মই দিয়ে। আর ওপরে ছাদে তো মই দিয়ে উঠতে হয়, ওপরে সিঁড়ি নেই, তো ওপরে ছাদে উঠে না এই দেখো টিনে হাত কেটেছে, এই দেখো। তো আমি এখন বলছি চ ডাক্তারের কাছে ইঞ্জেকশান করব। তো এখন দেখি ডাক্তার কাছে নিয়ে যাব, তো কি বলে দেখি, যদি ইঞ্জেকশান দেয় তো দেবে, ইঞ্জেকশানটা করে নেওয়াই ভালো। তো চলো। হাট বসেছে শুক্রবারে, তো আমি এখন হাট বসিয়েছি বন্ধুরা। এই দেখো কত বেগুন নিয়ে এসছে, দেখো এই দেখো। আর উপরে তো শাকটা রেখে আসলাম, তোমরা দেখলে। আর এই দেখো কত বেগুন, এটা তো একটা কালো বেগুন, দেখো বন্ধুরা কত বড় লম্বা। এই দেখো কতগুলো বেগুন, দেখো এই দেখো একটা, এই দেখো, দেখো কত বেগুন। আর এটাই আছে কাঁচা লঙ্কা, তো কাঁচা লঙ্কা আজকে অল্পই নিয়ে এসছে। এই দেখো, এই দেখো কাঁচা লঙ্কা। আর এটা কি আছে দেখি, এই দেখো সিম, এই প্লাস্টিকটা এক প্লাস্টিক, এটা সিম, সিম বেগুন আর হচ্ছে পালং শাক। তো এগুলোই নিয়ে এসছে তোমাদের দাদা। আর আনবে এত এত বাজার, জানো ফ্রিজে রাখলেও নষ্ট হয়ে যায়। আর এই বেগুনগুলো, বেগুন বলছি আমি, এই বেগুনগুলো কিন্তু কানা বেগুন, ভালো না।
তো এখানে থাক, এগুলো আর ফ্রিজে রাখবো না, বাইরেই থাক। আর আমি দেখো এখন আমি কিচ্ছু পরিনি, সোয়েটার চাদর, সোয়েটার না চাদর। আর এই দেখো চাদরটা এখন পরবো। আবার কি অন্ধকার, লাইটটা জ্বালিয়ে নি। তো আজকে এই ঘরটাও একটু ওপরে যে ঝুল টুলগুলো ছিল সেই ঝুল টুলগুলোই আজকে একটু পরিষ্কার করে নিয়েছি, আর টিনের ঘরটা একটু পরিষ্কার করে নিয়েছিলাম। বন্ধুরা তোমরা তো দেখলে আমি ওকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, ওটা তোমাদেরকে শেয়ার করেছি দোকানটা। তো ওখানে ইঞ্জেকশানটা দিয়ে তারপর বাড়ি এসেছি। আর ইঞ্জেকশান দেওয়াটা তোমাদের যে শেয়ার করব দেখাবো, ও অত বড় মেয়ে যা চিৎকার করছে, তোমাদের কি বলবো, প্রচুর ও চিৎকার করছিল, জোর করে ধরে ইঞ্জেকশান দিচ্ছি। আর আমি তো জোর করে ধরেছি, তাও আমার কি হাসি লাগছে ওকে দেখে, হাসছি খুব আমি। তারপরে ইঞ্জেকশান দিয়ে বাড়িতে নিয়ে চলে এসেছি। আর এসে আমার তো লাইভ করি 7:30টায়, তো টাইম হয়ে গিয়েছিলো, আর কোনো ভিডিও করিনি। তারপরে কুলোডালা নিয়ে একবারে বসে পড়েছিলাম। আর এই দেখো লাইভটা আমি আজকে 1.5 ঘন্টা করিনি, তার আগেই শেষ করে দিয়েছি, কারণ আজকে বন্ধুরা ভালো কেউ আসেনি। আর এই দেখো এই ভিডিওগুলো বেঁধে নিয়েছি। আর ও কিন্তু ওখানে ঘুমাচ্ছে, বলছে আমার হাতে ব্যথা হাতে ব্যথা করছে। তো চলো তাহলে আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো খোদা হাফিজ।